মাইলস্টোন স্কুল এন্ড কলেজে আইন উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা গিয়েছিল, বিস্তারিত কথা বলেছে এবং শিক্ষার্থীদের ছয়টি দাবি যৌক্তিক বলে তারা মেনে নিয়েছে। কিন্তু এরপরেও শিক্ষার্থীরা, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা তারা সচিবালয়ের ভিতরে ঢুকে গিয়েছে, যেটি একটি আইনত দণ্ডনীয় অপরাধ এবং এর ফলে আইনশৃঙ্খলা বাহিনী খুব স্বাভাবিক নিয়মেই তাদের উপর তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে, তাদেরকে বের করে দেওয়ার চেষ্টা করবে। যদি না শুনে তাহলে সেক্ষেত্রে তাদের উপর লাঠিচার্জ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই শিক্ষার্থীরা যে এমন ঘটনা ঘটেছে এটা যথাযথ তদন্ত করার দাবি রাখে, কারণ এ ধরনের একটি ঘটনায়, সেন্সিটিভ ঘটনায় এখানে নিশ্চিত ভিতরে কোনো বহিরাগতদের প্রবেশ, অনুপ্রবেশ ঘটেছে এবং সেটি স্বৈরাচারী কোনো দোসর দিয়ে, বিশেষত আওয়ামী লীগ। Because বর্তমানে এই ক্রাইসিস মোমেন্টে পরিস্থিতি যে কোনোভাবে হোক, এনি how, যতটা বিশৃঙ্খল সৃষ্টি করা যায় সেই চেষ্টাই বহু দিক থেকে চলবে। সুতরাং এখানে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের উপর দায় চাপানো যৌক্তিক বলে আমি মনে করি না এবং তাদেরকে পুরোপুরি দোষ দেওয়াও আমি যৌক্তিক বলে মনে করছি না। কারণ এখানে শিক্ষার্থীদের ছয়টি দাবি যে ছিল তাদের দাবিগুলো গ্রহণ করা হয়েছে, মেনে নেওয়া হয়েছে, যেখানে শিক্ষা উপদেষ্টা এবং আইন উপদেষ্টা গিয়ে স্বয়ং তারা মেনে নিয়েছে, তাদের সাথে কথা বলেছে। কিন্তু এরপরেও এই শিক্ষার্থীদের উস্কানি দিয়ে তাদেরকে বিভিন্নভাবে প্ররোচনায় ফেলে কোনো একটি দল বা চক্র, যেটি নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চিতভাবে বলা যায় যে এখানে আওয়ামী লীগের দোসর বা বিভিন্ন রাজনৈতিক দল যারা এই সরকারের বিরুদ্ধে কাজ করার জন্য সর্বদা প্রস্তুত থাকে এবং বিভিন্ন ইস্যু খুঁজে বেড়ায়, যে যে কোনো ইস্যু পাইলেই সেটাকে নিয়ে তারা বিভিন্ন অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার পায়তারা চালায়। এককভাবে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের উপর পুরোপুরি দায় চাপানো কিংবা আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের উপর পুরোপুরি দায় চাপানো যৌক্তিক হবে না, কারণ এখানে বহিরাগতদের অনুপ্রবেশ ঘটেছে। বিশেষত এখানে আওয়ামী লীগের বিভিন্ন গুপ্ত সংগঠন ছাত্রলীগের অনুপ্রবেশ ঘটেছে, যারা এখানে পুলিশের উপর হামলা করে পরিস্থিতিটা অস্থিতিশীল করার চেষ্টা করেছে। এবং এটি খুব স্বাভাবিক, এটা খুবই অনুমেয় একটা ব্যাপার যে যে কোনো একটি ইস্যু তৈরি হলে যেখানে সরকারকে একটি বেকায়দায় ফেলা যায়, সেখানেই এই আওয়ামী লীগদের বা এই গুপ্ত সংগঠন ছাত্রলীগের অনুপ্রবেশ ঘটে। তারা বিভিন্নভাবে এই ঘটনাকে বিভিন্ন দিক থেকে তারা বিভিন্ন দিকে ধাবিত করার চেষ্টা করে।
ঘটনাকে বিভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করে যেন সরকার বেকায়দায় পড়ে পড়ে এবং সরকারকে ব্যর্থ করা যায়। এখানে যে ছাত্রলীগের অনুপ্রবেশ ঘটেছে, যেটা স্পষ্ট প্রমাণ ছাত্রলীগের ভেরিফাইড পেজ থেকেই পাওয়া যায়। তারা একটি ভিডিও প্রকাশ করে এবং সেখানে তারা সরকারকে দোষারোপ করে। সুতরাং এখানে it's it's proved, এটি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে এখানে তারা এই ঘটনাটি ঘটিয়েছে, পুলিশের উপর হামলা চালিয়েছে এবং যার ফলে সরকারকে এখানে দোষারোপ করার একটা স্কোপ তৈরি হয়। সুতরাং এটি পুরোপুরি এই ঘটনার সাথে ছাত্রলীগের সম্পর্ক রয়েছে, এই ঘটনাকে উস্কে দিয়েছে তারা।